কয়েকদিন থেকে সারা বাংলাদেশে ছাত্রদের ব্যানারে কোটা বিরোধী আন্দোলনের নামে জামাত বিএনপি যে ষড়যন্ত্র করেছে, এটা আসলে কোটা বিরোধী আন্দোলন নয়, এটা হলো সরকার উৎখাতের আন্দোলন এবং একটা ষড়যন্ত্র। যেই ষড়যন্ত্রগুলা 1975 সাল, 71 সালে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই পাকিস্তানি প্রেতাত্ম আত্মারা আজকে কোটা বিরোধের নামে ছাত্রদের সাথে মিশে সেই রগ কাটা পার্টি জামাত ইসলাম এবং বিএনপি সন্ত্রাসীরা আমাদের রাজপথের আন্দোলনের লড়াকু সৈনিক ঢাকা কলেজ ছাত্রলীগের নেতা সজীবকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে তারই আলোকে লক্ষ্মীপুর ছাত্রলীগ আজকে এখানে গায়েবানা নামাজ জানাজা অনুষ্ঠান হতে যাচ্ছে। আমরা লক্ষ্মীপুর জেলা ছাত্রলীগের পক্ষ থেকে, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সবুজের পরিবারের প্রতি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।